টানা টাং টা ওলে ওলে বলে বলে তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা, তোর সাথে আমার টারুং টুরুং টানা টাং টা টাং টাং সম্পর্ক এ হে আহা।
অল্প আগে একটা গানে যে শাহাদত ভাই যে কইলো যে ভাইদের লগে আমার প্রীতি, কথাটা আসলে
না পেরিতি তো তার মানে কি, পেরিতি এক ধরনের তো না, পেরিতি নানান ধরনের থাকে, নানান ধরনের থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে আমার সাদত ভাই মানে বড় বোন হিসাবে বহুত শ্রদ্ধা করে, তার মানে বড় বোন হিসাবে দেখে আমারে, ছোট বোন হিসাবে না।
হ্যাঁ না দাদা,
তো
আমার সাদত ভাই নিজে কব
দাদা দাদা তুমি যে কথাটা কইছা ওটা ভালো কইছাও। বহুত বহুত মানুষে অন্য অন্য বিলাক ভাবব, অন্য অন্য বিলাক রং করে, হ্যাঁ ডিরেকশন করে। এখানে এই যে বাইদ্যর বাড়িতে আমি চারটা মানুষ নিয়ে আইছি, চারটা মানুষে কি জোগাড় করে খিলেন টেলেন করলো বড় বোনের মতো, হ্যাঁ এটা পিরিটির সমাজতেই খিলেন টেলেন করলো। ওইটা আমি গানে বলছি, কোনো ভাই রং করবেন না, কোনো ভাই রং বিলা ভাববেন না।
পীড়িত মানে কিন্তু খারাপ বস্তু না, মুহাব্বত, মাইসের সাথে মাইসের প্রীতি মুহাব্বত ভালোবাসা থাকাটাই কিন্তু জরুরি।
আমার বড় বউয়ের বড় বোনের তুললো।
তো যাই হোক, আজকের বিষয় ওইটা না, আজকের বিষয় যে শাহাদত ভাই আছে, শাহাদত ভাইয়ের কণ্ঠে আপনারা অনেক গান শুনছেন। আজকে শাহাদত ভাই যে কি গান শোনাবো ভাবছি যে শাহাদত ভাই আজকে নতুন করে একটা গান শোনাবো, জানি সেই গানটা সারা বিশ্বে ভাইরাল হয়ে যায়। তো ভাই কি গান কবেন, মানে বানায় বানায় না যাবা খিচুড়ি রান্ধি আমরা মহরমের মধ্যে এইরকম বানাবেন আজকে গান।
একবারে
হ্যাঁ হ্যাঁ,
একবারে
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
তার হাতে জানি আমরা একটু নাচা হারি।
হ্যাঁ
হেই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন আছে হলদা বেলুন, গ্রিন বেলুন আছে কালারিং বেলুন, দলা বেলুন আছে কালা বেলুন, এইটা হয়েছে দাদা বেলুনের বাজার।
হ্যাঁ
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, হেই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, জোর করিয়া টিভি দিলে ফাইটা যাবে, আস্তে আস্তে টিপলে দাদা নরম পাবে।
হ্যাঁ হ্যাঁ
এমন বেলুন দাদা কোথায় আছে, ভালো করে দাদা টিপে দেখুন, এইটা হয়েছে দাদা বেলুনের বাজার। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, হে বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, তোর সাথে আমার টারুং টুরুং টানা টাং টানা টাং টাং সম্পর্ক, আ হে হে আ, তোমার সাথে আমার টারুং টুরুং টানা টাং টানা টাং টাং সম্পর্ক, এ হে আহা।
হ্যাঁ
আমার কি হইয়া গেল, আমার কি হইয়া গেছে, আমার কি হইয়া গেল, আমার কি হইয়া গেছে।
হ্যাঁ
ওলে ওলে বলে বলে তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা, আ তোর সাথে আমার টারুং টুরুং টানা টাং টানা টাং টাং সম্পর্ক, এ হে আহা। ওই আমার কি হলো রে, শান্তি নাই আমার অন্তরে।
বাবা
আরে আমার কি হয়েছে রে, হে দুই চোখে আন্দার দেখি রে, ওই আমার কি হলো রে, শান্তি নাই আমার অন্তরে, মনে আনন্দ নাই, অন্তরে শান্তি নাই, আমায় শান্তি তুমি দাও আল্লাহ।
উমাই,
এত মিনতি বাইদর মিনতি, শান্তি তুমি দাও আল্লাহ, শান্তি নাই আমার অন্তরে, ওই আমার কি হলো রে, শান্তি নাই আমার অন্তরে, মনে আনন্দ নাই, অন্তরে শান্তি নাই, আমায় শান্তি তুমি দাও আল্লাহ। অত মোটা অত মোটা আল্লাহ তোমারে মোটা বানাইছে, দুই হাতে বের পাইলাম না।
হুম।
বলে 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 তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা, তোমার সাথে আমার টারুং টুরুং টানা টাং টানা টাং টাং সম্পর্ক, এহে আহা এহে আহা হা হা।
বন্ধ না।
গানটা আসলে কিবা লাগছে সবাই কিন্তু কমেন্ট করে কবান, আর সারা বিশ্ববাসীর দেখাবার নিগে ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই গানটা তাহলে গাইছে,
তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।